সালামু আলাইকুম। চলুন আজ আমরা দেখে নেই সরিষা ফুল থেকে মধু চাষের প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ। আজ আমরা চলে এসেছি একটা সরিষা খেতে। এখানে মধু চাষের জন্য মৌমাছির বক্স স্থাপন করা হয়েছে। অনেকগুলো বক্স আছে এখানে। সাধারণত নভেম্বর মাস থেকে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে বক্স স্থাপন করা হয়। সেখান থেকে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে মৌমাছিরা মৌচাকে জমা করে রাখছে। দেখতেই পাচ্ছেন হাজার হাজার মৌমাছি মধু সংগ্রহে ব্যস্ত। এখানে সেন্ট্রিফিউজ মেশিনও স্থাপন করা হয়েছে। মৌচাক থেকে মধু সংগ্রহ করে সেন্ট্রিফিউজ মেশিনের সাহায্যে মধু বের করা হয়। এতে মধু ও মোম আলাদা করা হয়। মধু থেকে মোম ও অন্যান্য অপ্রয়োজনীয় অংশ দূর করতে ছেঁকে নেওয়া হয়। সরিষার মধু উচ্চ গ্লুকোজ উপাদানের কারণে এটি দ্রুত জমে যায় বা দানাদার হয়ে যায়। এটি একটি খাঁটি মধুর বৈশিষ্ট্য, এটি কোনো ত্রুটি নয়। বিশুদ্ধ মধু বিভিন্ন আকারে জারে ভরে বাজারজাত করা হয়। সরিষা ফুলের মধু হালকা ঝাঁঝালো এবং মিষ্টি স্বাদ ও অনন্য ঘ্রাণযুক্ত। এই মধু বাজারে 400 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।